আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা একটু কথা আছিল।
টাকা পয়সা ছাড়া অন্য কোনো কথা থাকলে আপনি আমার সাথে বলতে পারেন।
আপা, ভাইজান আপনার জন্য একটা প্যাকেট রেখে গেছে, এখন আপনি যদি একটু আমার দিকে তাকান।
কোথায় প্যাকেট, কোথায়?
ঠিক আছে আপা। এই যে আপা।
এই নেন।
আপা এত বড় প্যাকেট দিলাম, আপনি 20 টাকা দিলেন, একটু একটু ভারী করেন আপা।
দিন দিন আপনার ডিমান্ড যে বাড়তেছে না, আমি শুধু দেখতেছি। ধরেন।
আপা যে কি বলেন। সালাম আলাইকুম আপা।
কাউকে আবার বলবেন না। হ্যাঁ
ঠিক আছে আপা।
মা।
হ্যাঁ মা।
আমি তো বাসায় একটা বায়োস্কোপ কিনে রাখছি।
কি কিনে রাখছো?
বায়োস্কোপ।
বায়োস্কোপ?
বায়োস্কোপ।
কি যে বলো না মা।
আরে ঠিকই বলি মা, ওই যে আমাদের পাশে পাশে একটা ছেলে আছে না, বদের হাড্ডি, রিহান, সে ব্যালকনি দিয়ে যেভাবে ওঠানামা করে, মানে ল্যান্ডিং করে, এই ল্যান্ডিং থেকে শুরু করে দরজার ফুটো দিয়ে উকি ঝুঁকি মারা পর্যন্ত, তাতে তো মনে হয় এটা বাসা না, এটা একটা বায়োস্কোপ।
তুমি যে কি বলো না মাঝে মধ্যে মা।
মারে, আমি কিন্তু সবই বুঝি। তোর এই বয়সটা কিন্তু আমিও পার করে এসেছি, নাকি?
কি তুমি বলতেছো মা, আমি মাত্র ভার্সিটি থেকে আসছি, কোথায় না আমাকে একটু খাবার দিবা, আমি একটু ফ্রেশ হবো, উল্টাপাল্টা কথা বলতেছো। ফাজিলের ফাজিল, খালি বক্স কেউ দেয়?
ও তুমি, হ্যাঁ তুমি তো। আল্লাহ,
এখানে কি করছো তুমি?
তুমি এমনি চোখের পাওয়ার পরীক্ষা করছিলাম।
কিসের পাওয়ার পরীক্ষা করছিলে?
চোখের পাওয়ার পরীক্ষা করছিলাম আর কি, মানে কাছে থেকে দূরের জিনিস দেখা যায় কিনা। আর দেখা না গেলেও সমস্যা নেই, ডাক্তার দেখাতে হবে। ডাক্তার দেখিয়ে কর্নিয়া, রেটিনা সবকিছু চেক টেক করে চশমা দিয়ে দিবে, তারপর দেখবো।
আচ্ছা তুমি কি সবসময় আমার সাথে ফাজলামো করো?
আমি তোমার সাথে সবসময় ফাজলামি করি না।
তাহলে সবসময় কি করো?
তোমাকে মিস করি। আচ্ছা, তুমি দরজা খুললে কেন? বাসায় আর কেউ নেই?
কেন? আম্মু দরজা খুললে বেশি খুশি হতে?
না, তোমার মা খুলে অবশ্য বিষয়টা অন্যরকম হয়ে যেত। যদিও আমার কাছে অন্য একটা ইনফরমেশন আছে। আজগর ভাই বললো যে তোমার আব্বু আম্মু একটু বাইরে যাওয়ার কথা, আর বাসায় কেউ না থাকলে আমার তো একটু সাহস বেড়ে যায়।
আচ্ছা, আজগর ভাইকে তুমি কি দিয়েছো আমাকে দেওয়ার জন্য?
একটা প্যাকেট দিচ্ছে, কেন দেয়নি?
দিয়েছে, কিন্তু প্যাকেটটা তো খালি ছিল।
প্যাকেট তো খালি থাকার কথা না, প্যাকেটের মধ্যে একটা কিছু তো অবশ্যই ছিল।
একদম ফাজলামো করবে না, প্যাকেটটা খালি ছিল মানে তুমি কি আমার সাথে মজা নাও?
ট্রাস্ট মি, প্যাকেটের মধ্যে একটা কিছু ছিল।
কি ছিল?
হাওয়াই মিঠাই।
হাওয়াই মিঠাইটা কোথায় গেল?
আমার মনে হয় দেরি হতে হাওয়াই মিলে গেছে।
একদম মারো না ওকে, ফাজিল কোথাকার, যাও এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি একটা কিছু পাঠাচ্ছি, দাঁড়াও।
খবরদার আমার দরজার উপর ঝুঁকি দিবে না।
আচ্ছা আরেকটা প্যাকেট।